শুভ নববর্ষ, সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার নববর্ষের দিন, অর্থাৎ পয়লা বৈশাখের দিনটা কিভাবে কাটলো সেই সব কিছু। প্রথমেই তোমরা দেখতে পেলে যে পান্তা ভাত, ইলিশ মাছ আর ভর্তা দিয়ে আমি আমার ভিডিও শুরুটা করলাম। যেহেতু নববর্ষ মানেই আমরা জানি পান্তা ভাত খাওয়া, তো সেই কারণে আমি এটা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর নববর্ষ উপলক্ষে আমি গতকাল রাতে, অর্থাৎ 14 এপ্রিলের রাতে আমি মেহেদি দিয়েছিলাম, তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। আর নববর্ষের দিন আমাদের বাসায় সবসময়ই পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা এবং বিভিন্ন রকমের ভর্তা হয়ে থাকে। তো এবছরও সেটার অন্যথা হয়নি, এবছরও সব কিছুই করা হচ্ছে। তো এখানে তোমরা দেখতেই পেলে যে ইলিশ মাছ ভাজা হয়ে গিয়েছে আর আম্মু এখানে সব ধরনের ভর্তা করে নিচ্ছে। সব কিছুর ভর্তা প্রিপারেশন করে নিয়ে এখানে আম্মু এখন এক এক করে ভর্তাগুলো করে নিচ্ছে। তো প্রথমে আলু ভর্তা করেছে এবং এখন ডিম ভর্তা করছে। আর এবছর পয়লা বৈশাখে আমি আমার ছোটোবেলাটাকে খুব মিস করছি। মানে ছোটোবেলায় যে পয়লা বৈশাখটাকেও একটা ঈদ ঈদ আনন্দ মনে হতো এবং সেই দিনও নতুন জামা কাপড় পরে বন্ধুদের সাথে মেলায় ঘুরতে যেতাম, সেই কথাগুলো খুব মনে পড়ছে। আসলে এখন বড় হয়ে গিয়েছি, এখন আর সেভাবে মেলায় যাওয়াও হয় না, আর এখন যেখানে আছি সেখানে সেভাবে মেলা হয়ও না, আর সেই ছোটোবেলার আমেজটাও এখন আর নেই। তো সেই কারণে সেই দিনগুলোর কথা আমার আজকে খুব মনে পড়ছিল। তো যাই হোক, এখানে আম্মু এক এক করে সব ধরনের ভর্তা করে নিচ্ছে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও পয়লা বৈশাখের দিনটা তোমরা কীভাবে পালন করো এবং তোমরা এরকম ভর্তা করে থাকো কি না, করলে কী কী ভর্তা তোমরা করে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এমনিতে অনেক ধরনের ভর্তাই করা হয়ে থাকে, তবে এবছরও আম্মু করেছে, তবে কিছুটা কম করেছে আসলে, কারণ এবছর এরকমটা প্রথমবার হয়েছে যে পয়লা বৈশাখের দিন ভাইয়া আমাদের সাথে নেই। আসলে প্রত্যেক বছরই পয়লা বৈশাখে ভাইয়া আমাদের সাথেই থাকে, মানে আমি ছোটো থেকে আমরা সবাই একসাথেই পয়লা বৈশাখ পালন করে এসেছি। কিন্তু গত বছর ভাইয়া ছিল, ভাইয়া চাকরিতে জয়েন করার পর আসলে সেভাবে সুযোগ পায় না অথবা ছুটি পায় না। তবুও চাকরিতে জয়েন করার পরও গত 2 বছরও ভাইয়া ছিল। তবে এবছর যেহেতু ঈদ কিছুদিন আগেই হলো, তো ভাইয়ারা ঈদ করে একটু কিছুদিন আগেই গিয়েছে, তো সেই কারণে আর এখন ছুটি সেভাবে পায়ওনি অথবা আসতেও পারেনি। তো সেই কারণে আসলে এবার সেই আমেজটা একটু কম। তবুও আম্মু আমার খুশির জন্য সব কিছুই করেছে, মানে এই ভর্তাগুলো করা, তারপরে পান্তা ভাতের আয়োজন করা, এই সব কিছু, এবং রাতে পোলাও মাংস করেছিল, সাথে আম্মু পায়েস, পুডিং এই সব কিছু করেছিল। তো আমার খুশির জন্য আম্মু সব কিছুই করেছিল। বাইরেও যেতে চেয়েছিল, কিন্তু আমি বললাম যে না থাক, আজকে আর বাইরে না যাই, যেহেতু অনেক কাজ টাজ করা হয়ে গিয়েছে এবং তারপরে খাওয়া দাওয়া করে আর বাইরে যাওয়ার ইচ্ছাটাও হয় না অতটা, একটু রেস্ট করার মনে হয়। তো সেই কারণেই আমি বললাম যে আজকে আর বাইরে না যাই। তো বাইরে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু সেটা পরবর্তীতে আর হয়ে ওঠেনি। তো তোমরা এখানে দেখতে পেলে যে আম্মু প্রায় সব ধরনের ভর্তাই এক এক করে করে নিল। এবং তোমরা বলতে পারবে যে এখানে কী ভর্তা হচ্ছে এখন? এটা দেখে গেস করো তো এটা কিসের পাতার ভর্তা হতে পারে? জানি অনেকটা লাউ পাতার ভর্তার মতো দেখতে, কিন্তু না, এটা কিন্তু লাউ পাতার ভর্তা না, এটা হচ্ছে কচু পাতার ভর্তা। কচু পাতার ভর্তা আম্মু সবসময় করে থাকে, তবে এরকম হাতে করতে আমি প্রথমবার দেখলাম।
আর তোমাদের হয়তো বা আমার গলাটা শুনে মনে হতে পারে যে এরকম কেন, আসলে আমার সেই যে ঈদের পর ঠান্ডা লেগেছিল সেটা এখনও পুরোপুরি ভালো হয়নি, তো সেই কারণে আসলে গলাটা একটু এরকম। তো এখানে এই যে দেখো সব ধরনের ভর্তা রেডি হয়ে গিয়েছে। এখানে রয়েছে শুটকি ভর্তা, পেঁপে ভর্তা, বেগুন ভর্তা, কচুপাতা ভর্তা, ডিম ভর্তা এবং আলু ভর্তা। এবছর এই ভর্তাগুলি করা হয়েছে। এমনিতে মাছ ভর্তাও করা হয়ে থাকে, কখনো বাদাম ভর্তা করা হয়, তাছাড়াও কখনো কালোজিরা ভর্তাও করা হয়ে থাকে। তবে এবছর অতটা কিছু করা হয়নি, তবুও যা করা হয়েছে সেটাও অনেক। তো আমি এই যে ভর্তার প্লেটটা নিয়ে বাইরে চলে এসেছি, একটা সুন্দর ছবি তুলবো আর সাথে ভিডিও করে নিলাম একটু, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যখন আমরা নওগাঁতে ছিলাম এবং আমি 2-3-তে পড়তাম, তখন আমরা পয়লা বৈশাখটা একদম অন্যরকমভাবে পালন করতাম। মানে সকালে উঠেই রেডি টেডি হয়ে চলে যেতাম মেলায়। তখন অনেক বড় মেলা হতো সেখানে আমার স্কুলের মাঠে, তো সেই মেলায় চলে যেতাম এবং তারপর সেই মেলাতেই প্রায় সারাটা দিনের বেশিরভাগ সময় থাকতাম। খাওয়ার জন্য দেখা যেত একটু একটু বাসায় আসতাম, আবার মেলায় চলে যেতাম। যেহেতু বাসা থেকে খুব কাছে ছিল তো সেই কারণেও বেশি ওখানেই চলে যেতাম। তো সেই কথাগুলো আসলে আজকে খুব মনে পড়ছিল, কেননা মনে হচ্ছিল যে সেই দিনগুলো কিন্তু আর ফিরে আসবে না। এখন সেরকম মেলাও হয় না, আর সেরকম ইচ্ছাও হয় না যে সেজেগুজে আগেই মেলায় চলে যাব। আর এবছর যেহেতু আমরা কুড়িগ্রামে আছি, কুড়িগ্রামে এবছর আমাদের প্রথম ঈদ হলো এবং এটা প্রথম পয়লা বৈশাখ, তাই আমরা সেভাবে জানিও না যে কুড়িগ্রামে কোথাও মেলা হয় কি না। তোমরা যদি কেউ কুড়িগ্রাম থেকে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই জানিও, যদি তোমরা কেউ জেনে থাকো যে এখানে কোথাও মেলা হয় কি না। আর পয়লা বৈশাখের দিন আমি একদম সিম্পল একটা ড্রেস পরেছিলাম, বাসায় পরা ড্রেস, তো এই ড্রেসটা আমি পরেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার ভিডিওটা তো আমি আগেই শেয়ার করেছি, পান্তা ভাতের সাথে যে ভর্তাটা সেটারই ছবিটা পরে শেয়ার করে নিলাম। আর যে মেহেদিটা দিয়েছিলাম সেটার এই যে রঙটা অনেকটা এরকম এসেছে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তোমার কাছে আমার এই মেহেদিটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার মেহেদির ভিডিওগুলো তোমাদের কেমন লেগে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। রাতে খাওয়া দাওয়া করতে বসে আমি একদম ভুলে গিয়েছিলাম ভিডিও করার কথা। আসলে আম্মু মাংসটা এত মজা করে বানিয়েছিল যে আমি শুধু হাতে পেয়ে খেতে শুরু করে দিয়েছিলাম, তো ভিডিও করার কথা একদম মনে ছিল না। অর্ধেক খাওয়ার পর আমার মনে হয়েছে যে আমি তো ভিডিও করব, তো সেই কারণে এখন এই যে ভিডিওটা তুলে নিচ্ছি। আর মাংসটা সত্যি অনেক মজা হয়েছিল। আর তোমরা যে দেখলে আমি যে জামাটা পরেছিলাম একদম সিম্পল একটা ড্রেস বাসায় পরার, তো সেই ড্রেসের কাপড়টা কিন্তু ভাবি নিয়ে এসেছিলো আমার জন্য ঢাকা থেকে, ঈদের সময় নিয়ে এসেছিলো। তো তারপর পর বানিয়ে ভাবলাম যে আজকে পরি। আর বাইরে যাওয়ার চিন্তা ছিল যে শাড়ি পরে বাইরে যাব, কিন্তু তোমাদের তো বললাম সেটা আর হয়ে ওঠেনি পরে। এবং সবশেষে রাতে আম্মুর হাতের করা পায়েস দিয়ে পয়লা বৈশাখের দিনটা শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও, শেয়ার করে দিও। ওকে, বাই, thank you. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।